আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখবো যে রাস্তাঘাটে কেউ বিপদে পড়লে কেউ কি সাহায্য করে নাকি, এটার একটা দেখবো আজকে। আজকে রিক্সাওয়ালা রিক্সাওয়ালারা কেউ সাহায্য করে নাকি। ভাই একটু দাঁড়ান।
জি ভাই।
ভাই আমি তো একটা বিপদে পড়ে গেছি, আমার মানি ব্যাগ হেরে গেছে।
জি ভাই। জি।
তা আমায় যদি একশো টাকা দিতেন তা আমি একটু ঢাকায় যেতাম।
জি ভাই, আমি তো বাড়ালে আগে ভাই ভাড়া বাড়ান বিশ ত্রিশ টাকা।
হ্যাঁ।
এবং আমি তো বি- খুব বিপদে পড়েছে।
জি, খুব বিপদে পড়ে গেছি একবার।
টাকা লাগবে?
হ্যাঁ, একশো টাকা দিলে খুব উপকার হয়।
থাক, আমার নয় আছে, তুই আসলে নিয়ে যান আপনি।
আপনি মন থেকে দিলেন তো?
হ্যাঁ, মন থেকে দিলাম ভাই, আপনি যান।
আচ্ছা ভাই, মনে কিছু নিয়েন না তো, একশো টাকা দাবি টাবি রাখবেন না তো?
না ভাই, না, কোনো দাবি নেই।
আচ্ছা যান।
হ্যাঁ।
আচ্ছা যান ভাই, দাঁড়ান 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 ভাই, দাঁড়ান।
হ্যাঁ ভাই।
ভাই আসলে তো আমি বিপদে পড়িনি, একটু ট্রাই করলাম যে আসলে বিপদে পড়লে কি মানুষ সাহায্য করে না কোনো হেল্প করে, একটু এই জন্য দেখার জন্য।
জি ভাই। জি ভাই।
তা আসলে আমি আসলে বিপদে পড়িনি, একটু ট্রাই করলাম যে আসলে মানুষজন বিপদে পড়লে কি কেউ কোনো হেল্প টেল্প করে নাকি।
জি।
তা আসলে আপনার মনটা ভালো। তা আপনি দৈনিক কত টাকা ভাড়া মারেন?
ভাই চারশো পাঁচশো ছশো টাকা মাইল।
চারশো পাঁচশো ছয়শো টাকা মারে। আমি যদি আজকে আপনাকে একদিনের হাজিরও দিয়ে দিই, আপনি কি আজকে বাসায় যা রেস্ট নেবেন?
ভাই সে তো ভালো হয়, দুদিন দেন তাহলে মনে হয় ভালোই হয়।
আচ্ছা,
খুব কষ্টের মধ্যে আছি ভাই।
খুব কষ্ট মধ্যে আছেন।
হুম।
এই তো এটা আপনার একশো টাকা নেন, আর এই যে এক হাজার টাকা আজকের দিনের টাকা আপনাকে আমি দিয়ে দিলাম।
চাই না ভাই। জি ভাই।
আপনি তো খুশি হয় এরকম মানুষজন বিপদে পড়লে আপনি একটু হেল্প করার চেষ্টা করবেন, যেমন আজকে আমাকে করছেন।
জি ভাই। জি ভাই।
যদি আমি বাস্তবে বিপদে পড়ে যেতাম,
হ্যাঁ ভাই।
ঠিক আছে না, তখন তো ভেজাল হয়ে যেত। এই জন্য আপনার মতো মানুষ এখন পাওয়া বহু কঠিন। আপনি অনেক হেল্প করছেন, আজকে দিনের টাকা আপনাকে দিয়ে দিলাম।
জি ভাই।
এটা মনে করেন না আপনার সততার কাম দিয়েছি, এটা আপনার খুশি হয় আমি এটা আপনাকে দিয়ে দিচ্ছি।
জি জি ভাই, আমি খুব খুশি, খুব খুশি। আমরা আমরা খুব খুশি।
ঠিক আছে, আপনি আজকে বাসায় যা রেস্ট নেবেন, আজকে বাসায় যা আপনি একটু রেস্ট নেবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই।
আর এরকম মানুষজন যদি কোথাও বিপদে পড়ে তাহলে একটু হেল্প করেন।
জি ভাই।
আচ্ছা ভাই যান, ভালো থাকবেন। আচ্ছা যান।